শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। স্বৈরাচার বিরোধী আন্দোলনে ৭৩ জন আলেম শহীদ হয়েছেন বললেন চরমোনাই পীর। জামায়াতের হাতে দেশের স্বাধীনতা সবচেয়ে নিরাপদ বললেন শামসুল আলম। জানাবো এস আলম গ্রুপের সব সম্পত্তির তালিকা হাইকোর্টে দাখিলের নির্দেশ। জানাবো বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার অঙ্গ সংগঠনগুলোর ভূমিকা ছিল অনন্য। এছাড়া এই আন্দোলনে ৭৩ জন আলেম শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক। আলেম ওলামারা এদেশের সত্য ও ন্যায়ের পক্ষে সবসময় সজাগ ছিলেন। শনিবার বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি সম্মেলন ২০২৪-এ তিনি এসব কথা বলেন। এতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা নেসারউদ্দিনের সভাপতিত্বে ও সেক্রেটারি জেনারেল মুফতি মানসুর আহমেদ সাকির সঞ্চালনা করেন। তিনি বলেন, বিগত আওয়ামী সরকার এদেশের নয় বরং বিদেশি দালাল সরকার হিসেবে শিক্ষানীতি সহ বিভিন্ন সেক্টরে দেশ ও ধর্মবিরোধী এজেন্ডা বাস্তবায়ন করেছিল। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, রক্তের সাগর ফেরিয়ে ফ্যাসিবাদ পতন ঘটিয়ে যে অন্তর্বর্তী সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, তাদের মধ্যেও শিক্ষানীতিতে ইসলাম ও মুসলমানদের আশ্বাস ও আদর্শকে অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে আন্তরিকতার ঘাটতি আছে বলে মনে হচ্ছে। চরমোনাই পীর আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য দেশের রাজনৈতিক মাঠ এখন যথেষ্ট উর্বর। এদেশের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রমকে পর্যবেক্ষণ করে সন্তুষ্ট হয়েছে। আগামীতে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতার ভার অর্পণ করতে চায়। ঐক্যের ব্যাপারে পীর সাহেব চরমোনাই বলেন, জন্ম থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যমত দল। আমাদের মরহুম আমির শেখ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই ঐক্যের ব্যাপারে অধীর আগ্রহী ছিলেন। তিনি বলেন, বিভিন্ন সংগঠনের নেতাদের কাছে গিয়ে ঐক্য ও সম্প্রীতির বাণী ছড়িয়ে গেছেন আমৃত্যু। আমরাও সেই পথ ধরে ঐক্যের বার্তা দিয়ে যাচ্ছি। এ সময় তিনি আরও বলেন, আমাদের নেতাদের কারো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা ঐক্য বিরোধী বার্তা পেয়ে থাকেন, আমরা তার জন্য ক্ষমা প্রার্থী। আমরা সবাইকে নিয়ে ইসলামকে ক্ষমতায়ন করতে চাই ইনশাল্লাহ। জামায়াতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য আনম শামসুল ইসলাম বলেছেন, এদেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে স্বৈরাচার সরকারকে হটিয়েছে। তাই আর কখনোই নতুন কোনো স্বৈরাচার সরকারকে বাংলার মাটিতে মেনে নেব না। জামায়াত ইসলামীর কাছেই এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সবচেয়ে নিরাপদ বলে মনে করছে দেশের অধিকাংশ মানুষ। শনিবার গুটিয়া বাইতুল বিউ কমপ্লেক্সে একটি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শিক্ষা শিবিরে বরিশাল মহানগর জামায়াতের ৬ শতাধিক রোকন অংশ নিয়েছিল।
কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য বরিশাল মহানগর আমির অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম ও অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল। অনুষ্ঠান সঞ্চালনা করেন বরিশাল মহানগর জামায়াতের সেক্রেটারি মাওলানা মতিউর রহমান। এদিকে দেশে ও বিদেশে এস আলম এবং তাদের পরিবার সদস্যদের নামে থাকা সব সম্পত্তির তালিকা দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আগামী ৪ সপ্তাহের মধ্যে আইন সচিব সহ সংশ্লিষ্টদের এই নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। রোববার বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। সংশ্লিষ্ট একই সঙ্গে বিদেশে থাকা এস আলম গ্রুপের সম্পদ ফিরিয়ে আনতে পদক্ষেপ নেওয়ার জন্য কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। আদালতে রিটের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ রুকনুজ্জামান। গত ১৮ সেপ্টেম্বর এস আলম গ্রুপ এবং প্রতিষ্ঠানটির সব সম্পত্তি হস্তান্তর বা বিক্রির উপর নিষেধাজ্ঞার চেয়ে রিট করে দেওয়া হয়। রিটে এস আলম গ্রুপ এবং প্রতিষ্ঠানটির শেয়ার হোল্ডার, পরিচালক ও তাদের পরিবারের সদস্যদের সব স্থাবর সম্পত্তির তালিকা দাখিল করার নির্দেশনা চাওয়া হয়েছে। আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ রোকনুজ্জামান এ রিট দায়ের করেন। এর আগে ১১ সেপ্টেম্বর ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে এস আলম গ্রুপ এর শেয়ার হোল্ডার, পরিচালক ও অন্যান্য ব্যবসা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের গ্রহণ করা মোট ঋণের পরিমাণ, বর্তমান অবস্থা এবং দায়সহ কয়েকটি বিষয়ে প্রয়োজনীয় তথ্য দিতে ও ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর আইনি নোটিশ পাঠান আবেদনকারী আইনজীবী। এদিকে বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কার কথা জানিয়েছে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ। আমেরিকার গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম নামক আবহাওয়া পূর্বাভাস মডেল বিশ্লেষণ করে তিনি এই আশঙ্কার কথা জানান। রোববার এ বিষয়ে দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে মোস্তফা কামাল পলাশ জানান, অক্টোবর মাসের ১৫ থেকে ২০ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা দিয়েছে। তিনি লিখেছেন, ২০২২ সালের অক্টোবর মাসে ঘূর্ণিঝড় সিত্রাং, ২০২৩ সালের অক্টোবর মাসে ঘূর্ণিঝড় হামুন সৃষ্টি হয়েছিল। এই দুটি ঘূর্ণিঝড়ই সরাসরি বাংলাদেশের খুলনা ও বরিশাল উপকূলে আঘাত করেছিল। তবে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হবে কি না সেটি নিশ্চিত হওয়ার জন্য অক্টোবর মাসের ৫ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে বলেও জানিয়েছিলেন তিনি। প্রসঙ্গত, বঙ্গোপসাগর ও আরব সাগরের উপকূলীয় এলাকায় প্রায় ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। এসব ঘূর্ণিঝড় বাংলাদেশ, মিয়ানমার ও ভারত উপকূল সহ এই অঞ্চলের মোট ১৩টি দেশের উপকূলে আঘাত হানে। বঙ্গোপসাগরে সৃষ্ট সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম ছিল রেমাল। ঘূর্ণিঝড়টি ২০২৪ সালের ২৬শে মে সন্ধ্যায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানে এবং ২৭ মে সকাল নাগাদ স্থলভাগ অতিক্রম করে। এটি মৌসুমের প্রথম ঘূর্ণিঝড়।